সামনে দূর্গা পুজা, এরা দেবে যে আধা গুণ মুসলিম, নাচের যে গাছ যে ফালাত যে আধা গুণ দেবে দেখি মুসলিম, কিন্তু কোনোদিন মসজিদের বারান্দা তো যাই রে আসার ন খায়। কিন্তু আর হিন্দু বাইলের যেহেতু দুর্গা পূজা হয় বেগুনের যাই গই, ও হিন্দু বাই তোমার হর তোমার হর ফোন মুসলিম ভাইলেরে জ্ঞান, আরে তোমার ওই এই বিরিয়ানি কিলে হইতারো না, এটা যাই নেতাগিরি হলাই ইয়ে বাস্তব না। যেটা হিন্দু ভাই আসো বেগুন কমেন্ট বক্সে কমেন্ট করে জানো, দুর্গা পূজা ওই সময় দেবে তারা মুসলিম কিছু আর যাই নেতাগিরি হলার হলা যেন নেতাগিরি হলালি এলে লেখা লবে লেখা লই বার দিবে বজবে তোমার ধর্ম ন এনে আইসু ঠিক আছে, ওই তারা তা মানা করি তাইতেন ন, কারণ হচ্ছে না মসজিদের বারান্দা তুই তার আসার খাইতো ন, কিন্তু প্রত্যেকবার আর হিন্দু ভাই হলে দুর্গা পূজার সময় ইতারা যায় নেতাগিরি হলাইবো, আর নাচিবো, আর মদ খাইবো, আর এন করিব তং করিব। যে দূর আর হিন্দু ভাই নগরের তিনের দূর আর মুসলিম ভাই দাঁড়িয়ে ঘরে, ইয়ে কিন্তু বাস্তব কথা, কিন্তু বাস্তব কথা যদি বাস্তব হইতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানো। আয় তোমার হিন্দু ভাই যেটা আছে বেগুদিন হর এলে নেতাগিরি হলালি বড় তোমার আর আইসু ঠিক আছে, তোমার আইসু ঠিক আছে, আর লড়া নদীর বইউ সুন্দর চেয়ারের মাঝে বউ আর আর গিয়া দেখো, এটা নেতাগিরি নহলাইও, এটা নেতাগিরি চলতুনু। আর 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 ধর্ম আর সুস্থ সুন্দর করি আর ধর্ম আর পালন করছুম, এটা কোনো গিয়া নাই। আর বৌদ্ধ নেতাগিরি হলে তো দেখি যে তালা হজ্জি, দেখি যে তালা হজ্জি। আর যারা মদ গাঁজা খাইয়া বা হাই ট্যাবলা খাইয়া এই নাচ ফালো, তোমরা কি মুসলিম ন? তোমারা মুসলিম, তোমার তো ধর্ম নাই, ইতারা ধর্ম ইতারা পালন করে, ঠিক আছে না? তো আর আর ধর্ম আর পালন করছুম, আর ধর্ম মুসলিম ধর্ম তো পালনও নকরে, কি বুঝি না? হইছি না মসজিদের বারান্দা দিয়ে তো আড়ি এড়ি নযায় দে এলে মানুষ, কিন্তু দুর্গা পূজার সময় বেগুন ডুঙুরি এটা যাইব, এ তোমারা জাগা নদিবে না তো বাধ্য জাগা দিবে, জাগা নদিবে তোমারা মারিবেলা চাইব কিন্তু তারা না। আর এই দেশের মাঝে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কেউ কিছু হলে তোমার মারতে চাই, কেউ বুঝছো না? আবার মারতে চাই যে হগুন বিয়াগুন ন জুন ওই লট বট ফট বট এই যাইরে বোতল হাই টিয়ে তাকে উনি, কেউ বুঝছো না? বাস্তব যারা মানুষ ইতারা কিন্তু তোমার ধর্মের আঘাত দিবে কোনো মানুষ ন ন ন, যাতে শিক্ষা আছে, যাতে প্রকৃত আলো আছে, ইবে কোনোদিন ইবে কোনোদিন অন্য ধর্মের বিরুদ্ধে হতা নহয়, কেউ বুঝছো না? এটা নেতাগিরি হল আরে এটা দাঁড়িয়ে উড়া দুরা ম্যাচ চলা দিবে যায় যিনাবু মেম্বার চেয়ারম্যানের হবে। আর মেম্বার চেয়ারম্যান তোরা আসলে বউ দেখিয়ে মিললে হিন্দু বায়ালের বিচার জি বিচার যদি মুসলিমের দোষ হয় তাহলে মুসলিমের দোষ, হিন্দু ভাইয়ের দোষ তাহলে হিন্দু ভাইয়ের দোষ। বিচার বিচারিয়েন সঠিকভাবে গরম করিব, সঠিকভাবে যার দোষ তারা দম করিব। কিন্তু বিগত আর আগে দেখিলাম যে না, যার দোষ তারা ন, যার নিরপরাধ তারা দোষী করছে যে। কিন্তু আর সামনে সামনে চাইম, সামনে যে আগামী সোনার বাংলাদেশ প্রকৃত বিচার, বিচার হোক হিন্দু হোক মুসলিম যে হোক প্রকৃত বিচারে অম করিব। যেটা শিক্ষার্থী ভাই আছো, এখন তো সমন্বয়ক যারা আছে শিক্ষার্থী যারা সমন্বয়কেরই ইতারা হয়ে দিয়ে ইবে যে হোক গই বিচার বিচার সঠিকভাবে সুন্দরভাবে অন করিব, বিচারপতিরও বয়াই দিল লেগো। ঠিক আছে, বেগম ভালো থাকিবে, তোমার আর নেতাগিরি হলে তারা জাগানো দিবে। বেগম ভালো থাকিবে, ধন্যবাদ।